যদি কেউ চায় যে 50 তলা 60 তলা বিল্ডিং করতে চাই, এটা কিন্তু সম্ভব।
পর্যাপ্ত জায়গা থাকলে ১০০ তলা পর্যন্ত ভবন উঁচু করার অনুমতি দেওয়া হবে বলে জানিয়েছেন রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউকের চেয়ারম্যান অবসরপ্রাপ্ত মেজর জেনারেল সিদ্দিকুর রহমান সরকার। বৃহস্পতিবার রাজউক সভাকক্ষে নগর উন্নয়ন সাংবাদিক ফোরাম বাংলাদেশ আয়োজিত মত বিনিময় সভায় সভাপতির বক্তব্যে তিনি এসব কথা বলেন। রাজউক চেয়ারম্যান বলেন, বিশদ অঞ্চল পরিকল্পনা সংশোধন করা হচ্ছে, ফারের মান বাড়ানো হয়েছে। এখন যত বড় প্লট হবে তত বড় ভবন হবে। জায়গা থাকলে ১০০ তলা করার অনুমতি দেওয়া হবে। ড্যাপ রিভিউ কমিটি করা হয়েছে, মন্ত্রণালয় আছে, আশা করি এক মাসের মধ্যে প্রজ্ঞাপন হয়ে যাবে। সিদ্দিকুর রহমান সরকার বলেন, বিধিমালা সংশোধন করা হচ্ছে। এই বিধিমালায় জলাশয়ে ভবন করার সুযোগ নেই। ভবনের অনুমতি নিতে হলে কমপক্ষে ২০ ফুট রাস্তা থাকতে হবে। এর নিচে হলে ভবনের অনুমোদন দেওয়া হবে না। আর যেগুলো ভবন নির্মাণে আংশিক অনিয়ম ঘটিয়েছে সেগুলো বিধানের মাধ্যমে আর্থিক জরিমানার মাধ্যমে সংযুক্ত করা হবে।
বর্তমান সময়ে কিন্তু ঢাকা শহরে কিন্তু 6 তলা বেসমেন্ট আছে।
তিনি আরও বলেন, ঢাকা অপরিকল্পিতভাবে গড়ে উঠেছে। রাজউক এলাকায় ৯৬% ভবন নিয়ম বহির্ভূত নির্মাণ হয়েছে। এর মধ্যে অধিকাংশ ভবনই পুরনো। এছাড়াও কিছু ভবন নিয়ম বহির্ভূতভাবে হয়েছে, তবে যেগুলো বেশি আইন ভঙ্গ করেছে সেগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। সিদ্দিকুর রহমান বলেন, অনিয়ম ও দুর্নীতির বিরুদ্ধে রাজউকের অবস্থান জিরো টলারেন্স। ইতিমধ্যে একজন পরিচালক সহ কয়েকজন কর্মকর্তাকে বহিষ্কার করা হয়েছে। আরও কিছু কর্মকর্তার বিরুদ্ধে বিভাগীয় মামলা করা হয়েছে। Shariat Tausif, Dainik Samachar, Dhaka.
হয় কি প্রত্যেকে বাংলাদেশে আমি যেটা মনে করি যে এটা করতেছে না হলো এই জন্য, যখনই একটা ডেভেলপার বলেন তো ব্যক্তিগত পর্যায়ে বলেন, ওটা কস্টিং একটু বেড়ে যায়। আর যত উপরে যাবেন আপনার ওই যে আর্থকোয়েকের জিনিসটা দেখতে হবে। এই কস্টিং যখন বেশি দেখে তখন সে বলে ঠিক আছে আমি 10 তলা করে শেষ করে দিই।